করলেই ধরে দেয়। কিছুই বলেন না, খালি হু হু করে কাঁদেন, কারণ ছাড়াই মোনাজাত করে কাঁদতেছেন। আজ তিরিশ বছর তাফসিরুল কোরআন মাহফিল হয়, চল্লিশ বছর তাফসিরুল কোরআন মাহফিল হয়, সূরা ইখলাসের অনুবাদ করতে বললে পারে না। তার মানে এরা মডেল মনে করে নিয়েছে, ওয়াজকে কোনো নসিহত মনে করে নাই, এরা টিকটক মনে করে নিয়েছে। আমার এই মাহফিলে যদি আমি আজকে না এসে যদি তাহেরি আসতো, লোক বেশি হতো না কম হতো? হ্যাঁ, ল্যাংটা ম্যাংটাও চলে আসতো। যে যেখানে আছে, জট বাবা, খেতা বাবা, ডব বাবা, বদনা বাবা, আগল পাগল, নারী ভুড়ি, টিকটকার, যুবক যুবতী, মহিলা, বুড়া, বাচ্চা, একেবারে খেতা বালিশ নিয়ে দুপুরে চলে আসতো। এ শুনলাম এত বড় বক্তা আনতেছে, দেখে আসি। অথচ বাড়ি থেকে যে রওনা দিচ্ছে ও নিজেও জানে এটা হলে পাকা শয়তানি, মাইকেলাও জানে, কমিটির লোকও জানে, বক্তা নিজেও জানে যে আমি একটা বাউল, এরপরেও মানুষজন আসবে কিনা। এতই মানুষ আসবে, আপনার ক্ষমতা নাই তাহেরিকে এই মাঠে জায়গা দেওয়া। আমি জানি পারবেন না, পারবেন? পারবেন? শোনেন, ছোট বাচ্চার জন্য কি আপনারা দোকান থেকে লিচু কেনেন? কোথায় কয় না। নাতির জন্য, ছেলের জন্য দোকানে যা লিচু কেনেন নাই কোনোদিন? ওটা কি লিচু? হ্যাঁ, যেই লোকটার কাছে লিচু চাচ্ছেন ওই দোকানদার নিজেও জানে এটা লিচু তো না, লিচুর গন্ধ নাই, ওটা কেমিক্যাল, এটা রং, এটা একটা গন্ধ। যে লোকটা তৈরি করেছে তিনিও জানে এটা লিচু না। জুস বলে যে আমের জুস চাচ্ছেন, ওটা হলো পচা কুমড়ার জুস। যে বানাইছে সেও জানে এখানে আমের বংশ নাই। যেই লোকটা প্যাকেট করছে সেও জানে এখানে আমের বংশ নাই। যেই লোকটা কভার বানাইছে সেও জানে আম নাই। যেই লোকটা কিনতে গেছে সেও জানে আম নাই। যেই দোকানদার দিচ্ছে সেও জানে মূলত আম না, যার জন্য নিয়ে যাচ্ছেন ও মনে করছে আম। বুঝেন না? কারণ যার জন্য নিয়ে যাচ্ছেন এই বাচ্চার বয়স মাত্র তিন বছর। তা আমরা মনে করি যে সমস্ত বিদাতি বক্তার আহ্বানে লক্ষ লক্ষ লোক জমা হয়, হাজার হাজার মানুষ এসে বসে থাকে, এরা প্রত্যেকেই কচুরি পানা, কচুরি পানা, কচুরি পানা। এদের যদি ইমানের জ্ঞান থাকতো, তাওহীদের জ্ঞান থাকতো, এরা বলতো আল্লাহ আমি যখন মূর্খ ছিলাম তখনকার হিসাব আলাদা, আমি হালাল বুঝতাম না, হারাম বুঝতাম না, আমি শরীয়ত বুঝতাম না, তখন যা শুনছি সবই ভালো মনে করতাম, ভিন্ন কথা। কিন্তু দিন বোঝার পরে আমার সামনে একটা বেদাতি হুজুর জাল হাদিস বলবে, আমি মানবো কিভাবে? আমি যাব না।
রাগ করতেছেন নাকি? আচ্ছা, আরেকটা বিষয় বলি, ওই যে যেখানে গুনাহের কাজ হয় সেখানে কি অংশগ্রহণ করা যায়? হ্যাঁ, শোনেন শোনেন শোনেন, সৌদি আরবের জেদ্দায় একজন আরবির সাথে আমাদের কথা হচ্ছে, উনি বলতেছে যে বাঙালি গুনাও করে আবার গুনায় সহযোগিতাও করে বলে হাসতেছে। কিভাবে? তো বললো, দেখেন আমাদের দোকানে যদি কেউ এসে বলে যে সিগারেট আছে, তা আমরা বলি যে নাই। তখন কাস্টমার যদি বলে কোন দোকানে পাওয়া যাবে নি, কয় না দেশে না, ভাই আপনার কাছে নাই, কোন দোকানে পাওয়া যাবে? তখন আপনি পারলে দোকান থেকে বের হয়ে ওই দোকান আমার কথা বলেন, যান দিবেন, যান ওই দোকানে যান। আর ওই জেদ্দার ওই ব্যবসায়ী স্থানীয় সৌদি আরবের ওই ভাই বলতেছে, আমার মরা পর্যন্ত আমি দোকানও চিনাবো না যে কোন দোকানে বেরিয়ে পাওয়া যায়, আমার কাছে নাই, তুই খাবি না মরে যাবি আমি তা জানি না, আমি এই হারাম কাজে সহযোগিতা করতে পারবো না। কোনটা ভালো হলো, বাংলাদেশিটা সৌদিটা? সৌদির নাম আসতে নিয়েন, সৌদির জায়নামাজের ব্যাপারে কোনো কথা নাই, খুব ভালো। খেজুরের বিষয়টা আলাদা, খুব ভালো খেজুর। সৌদি আরবের আতরের ব্যাপারে কোনো কথা নেই, খুব ভালো আতর। কিন্তু সৌদির ইসলামের কথা বললে চলে না, মুখ টুক কালা করে ফেলায়। শোনো হুজুর, যেই বিদ্যার অহংকার, যেই দেশের জন্য এত অহংকার করো, তোমার এই দেশে জীবনে আমার নবী একটা পাও ফেলে নেই। কথা বলে না। জীবনে কোনোদিন এই দেশে আমার নবী এসেছে তার কোন সনদ আল্লাহর মাটির উপরে ক্লিয়ার নাই। যদিও নারায়ণগঞ্জের কিছু কবর পূজারীর কাছে আছে, ওখানে আমার নবীর পাওয়ার ছাপ ফটোকপি পাওয়া যায়। সেখানে একটা মাজারের নাম হলো কদমে রাসূল। আপনাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার কাছে? সবই দেখলাম যে রোগী কত, একটু কম চালাবেন। যাই হোক, এখন একটু আমার বক্তব্যের শেষে অথবা গ্যাপে গ্যাপে লেখেন কদমে রাসূল, এই কথাটা বাংলায় যদি একবার লেখেন দেখবেন যে হাজার হাজার মানুষ ইমান হারা হচ্ছে নারায়ণগঞ্জে যায়। দেখেন, লেখেন একটু, কি বলছি বলেন তো? কদমে রাসূল। অথচ আমার নবী এই দেশে জীবনে এসেছে, এর কোনো স্পষ্ট, কোনো ক্লিয়ার কোনো রেফারেন্স আল্লাহর মাটির উপরে নাই। অথচ মক্কাতে আসে নাই, মদিনাতে যায় নাই, শুধু নবী না, ডাইরেক্ট আল্লাহর কোরআন এসেছে, ওহী এসেছে, রাসূল এসেছে, সাহাবায়ে কেরাম জন্মগ্রহণ করেছে, দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ হয়ে আছে, বাকিউল গারকাত আছে, মসজিদে হারাম আছে, মসজিদে নববী আছে। এত কিছু থাকার পরেও ওই দেশের মানুষ ইসলাম বোঝে না, সবচেয়ে ভালো বোঝে আমাদের দেশের মুফতিরা।
বলেন তো রফিক বিন সাঈদ এদেরকে কি মুফতি বলে ডাকে? আপনি কি আমার বক্তব্য এমনি শোনেন অনলাইনে? আমি অনেক ডাকের ভিতরে একটা ডাক তাদের, এটা তারা পায় আমার কাছে, সেটা হলো আমি বলছি তারা হলো কানা মুফতি। কোরআন খতম পড়ে, বুখারী খতম পড়ে জিলাপি খায়, অথচ বুখারীতে জোরে আমিন খুঁজে পায় না। মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়তে হয় জানে না। মা বোনদের সালাত হুবহু এক, আদায়গত ভাবে কোনো পার্থক্য নাই পুরুষের মতো, কিন্তু এটা খুঁজে পায় না। সবাই একটু তাকান, জান্নাতে কি শুধু একাই যেতে চান না মা বোন সহ যেতে চান? স্ত্রী বাদ দিয়ে যেতে চান, ঠিক কিনা? আমরা চাই আমাদের আহাল পরিবারকেও আল্লাহ দিনের জন্য কবুল করুক, আল্লাহুম্মা আমিন। কষ্ট হচ্ছে না তো? এবার শোনেন, এই বেদাতি কত বড় খারাপ, আপনারা বিচার করবেন। আমাদের মা বোনদের সালাতকে হত্যা করে দিয়েছে প্রায় এই বেদাতিরা। তাদের রুকু রাসূলের রুকু না, তাদের দাঁড়ানো রাসূলের পদ্ধতিতে না, তাদের সেজদা রাসূলের পদ্ধতিতে না, কোন কিছু রাসূলের পদ্ধতিতে রাখে নাই। এই বেদাতি হুজুররা বই লেখছে মা বোনদের নামাজ আর পুরুষের নামাজ একুশটা পার্থক্য। কয়টা আপনারা বলেন, ইসলামের দৃষ্টিতে কয়টা? আদায়গত কোনো পার্থক্য নাই, শুধুমাত্র প্রক্রিয়ার পার্থক্য আছে দুইটা। এক, মহিলার ইমামতি মহিলারা করলে আলাদা কোনো কাতারে যাবে না, একই কাতারে দাঁড়াবে। দুই, পুরুষ ইমামের ভুল গেলে আত-তাসবিহুল রিজাল, পিছন থেকে বলবে সুবহানাল্লাহ, আর মহিলার ভুল গেলে ওয়াত-তাসফিকুল লিন-নিসা, হাতে হাতে তালি মেরে তারা বুঝায় দেবে আপনার ভুল যাচ্ছে। আদায়গত কোনো পার্থক্য থাকলে কেউ হাত তোলেন আছে? রুকু এক, সেজদা এক, হাত বাঁধা এক, রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ানো এক, রুকুটা সমান্তরাল দেওয়া এক, দুই সেজদার মাঝখানে বসা এক, একটানে না উঠে দ্বিতীয় নাম্বার সেজদা থেকে উঠে সুন্দর করে বসে তারপরে উঠা এক, একেবারে বৈঠক এক, সব কিছু এক। কিন্তু আমাদের দেশে মহিলাদের নামাজ কি নবীর মতো? রাগ করতেছেন মনে হয়? মহিলারা কিন্তু আমাদের কথা শুনতেছে। আমরা অন্তর থেকে দোয়া করি আমাদের মা বোনদের, আল্লাহ তুমি তাদের সংশোধন হওয়ার তৌফিক দাও। আমাদের মা বোনদেরকে ইবলিস একটু নরম পায়, পায় কিনা? এতটাই নরম যে এনায়েতুল্লাহ আব্বাসী একটা নতুন ফতোয়া ডেলিভারি দিয়েছে, কেউ শুনলে সাক্ষী দিবেন। ওনাকে প্রশ্ন করা হলো, আচ্ছা এই যে আপনারা এত বিরোধিতা করেন, বুকে হাত বাঁধার হাদিস কি আসলেই দুনিয়াতে নাই? তখন উনি জবাব দিচ্ছে আছে, তবে পুরুষের জন্য না, মহিলার জন্য।
কয় যে কিভাবে বুঝলেন? কয় যে যেহেতু মহিলারা হলো দুর্বল আর বুকে হাত বাঁধার হাদিসটাও দুর্বল, এইটা আমরা মহিলাদের দিয়ে দিছি। আর যেহেতু আমরা পুরুষরা শক্তিশালী সবল, তাহলে এই নাভির নিচে হাত বাঁধা হলো সহি, এইটা আমরা নিয়ে নিছি। তাহলে দুই হাদিসের উপরে আমল করা হলো। এর কত দুঃখের কথা। এটা কি শুনছেন এই ফতোয়া কেউ? ও ভাই শুনছে, আপনি শুনছেন? মাশাআল্লাহ, আমার ভাই পিছনে আছে। এই সব কথা বলে মানুষকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, অথচ রাসূল যা করেছে আমি জানি, আপনাদের মুখস্থ আমার সাথে পড়েন, সল্লু সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আবার সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমি নবীকে পড়তে দেখো। আমার নবী দুই ধরনের নামাজ শিক্ষা দিয়েছেন না এক ধরনের? আরেকটি কথা বলি, দাঁড়ান দাঁড়ান, এই এই কথা কিন্তু আমার সে বন্ধু শুনতে পারে। আজকে আজকে আমার এক বন্ধুর স্ত্রীর সামনে পরীক্ষা করার জন্য পড়া হলো ওয়াকাআল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। কোরআনের আয়াত, কোরআনের আয়াত। এই আয়াতটা বারবার তেলাওয়াত করায় উনি ফাঁকে চলে গেছে, কারণ তার স্ত্রীর আচরণ অস্বাভাবিক। তো।